Hello guys, very good afternoon সবাইকে, welcome back to Backbencher Bachelor. অনেকদিন কোনো ভিডিও আপলোড করা হয়নি ইরেগুলার কিছু কারণের জন্য ইরেগুলার ভিডিও আপলোড হয়, তাও আমি চেষ্টা করি সপ্তাহে দুটো করে ভিডিও আপলোড করার, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে আমার তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা ঘর রেডি হচ্ছে, তো সেটার জন্য আর কয়েকদিন খুব বৃষ্টি হয়েছে, ওই কারণে এখন অবধি কোনো ভিডিও আপলোড করিনি। তো আজকে অনেকদিন পর একটু ভিডিও আপলোড করছি। তার আগে তোমাদেরকে দুটো কথা বলে যাই, যারা যারা ভিডিওটা আমার দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব না করে চ্যানেল থেকে যাবে না। তো আজকে কী কারণে ভিডিওটা করছি সেটা তোমাদেরকে বলবো। ব্যাপারটা হচ্ছে আমি আমার মাছের সেট আপটাও চেঞ্জ করবো, আর আমার বদ্রি পাখিগুলোর অনেক সুন্দর সুন্দর আপডেট হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা শেষ অবধি দেখো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমাদেরকে প্রথমে দেখাই, এই দেখো এইখানে ছিল কনুরগুলো, কনুরগুলোকে আমি এখান থেকে পুরো সরিয়ে দিয়েছি, কনুরগুলো নিয়ে এসেছি নিচে। এই খাঁচায় আমার মাস্ক গ্রুপের লাভবার্ডগুলো ছিল, যেগুলো আমি এখান থেকে সরিয়ে দিয়েছি, বলতে আমি বিক্রি করে দিয়েছি, কারণ আমি মাস্ক গ্রুপের পাখি রাখবো না, আমি লাভবার্ডের মধ্যে খুব ভালো মিউটেশন কিছু পুষবো, যার কারণে আমি ওদেরকে সরিয়ে দিয়েছি। আর এইখানে আমি কনুরগুলোকে রেখেছি, ছোট্ট খাঁচা, কনুরগুলোর জন্য ঠিকঠাক। এখানে চাইলে কনুরগুলো ব্রিডও করতে পারবে। কনুরগুলো একবার দেখে নিই, দেখে নাও, কনুরগুলো খুব ভালো অবস্থাতেই আছে। আমি এদের জন্য একটা উপরে যে ঘরটা করবো ওখানে আমি অন্তত কনুরগুলোকে অন্তত ছেড়ে পুষবো। এই লাভবার্ডগুলোর মানে আমার যেই ডাইলুটগুলো ছিল ডাইলুটগুলোকে বক্স দিয়ে দিয়েছি। ব্যাপারটা হচ্ছে ডাইলুটগুলোকে বক্স দেওয়ার কারণ হচ্ছে ওরা ব্রিডিংয়ে আসছে, নতুন বক্স এনেছি দিয়ে দিলাম, ঠিক আছে। আর সত্যি কথা তোমাদেরকে যদি বলতে যাই, আমার আমি যেটুকু ইনকাম করি সেটুকু ইনকাম আমার পুরো পাখিগুলোর পিছনে যায়। তো মাছ গ্রুপের পাখিগুলো বিক্রি করার পিছনে ছিল, কারণ আমি খাঁচা আনবো আর আমার পাখির বাক্স ফাক্স অনেক কম ছিল, ওই জন্য আমি টাকা দরকার ছিল, যার কারণে আমি পাখিগুলো বিক্রি করেছি। তো কিছু করার নেই। এবার তোমরা যদি আমাকে সাপোর্ট করো, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করো, তোমরা যদি শেয়ার করো বেশি করে, তাহলে আমার অন্তত খুব ভালো হয়, সুবিধা হয় তোমাদের জন্য আরও ভিডিও আনার জন্য। তো তোমাদের কাজ হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, ভিডিওটাকে শেয়ার করা। আর এই দেখো এরা এবার বদ্রিগুলোর মধ্যে আসি। এই যে খাঁচাটা, এইখানটাতে আমি সব সেপারেট করে রেখেছি, যত রকমের অ্যালবিনো আছে, রেড আই আছে, ওইগুলো। তো এই দেখো এখানে স্প্যাঙ্গেলের বাচ্চা একটা আলাদা করে রেখেছি, এখানে তিনটে বাচ্চা নতুন বেরিয়েছে। এখানে একটা অ্যালবি, এখানে রেনবো বলতে পারবো না, ব্লু হোয়াইট তারপর ইয়েলো মিক্স, রেনবোরই একটা ছোট্ট ই। যাই হোক, এটার সাথে একটা হোয়াইটের জোড়া আছে। এইখানে ইয়েলোটা মানে লুটিনো ফিমেলটা ডিম পেড়েছে, তিনটে ডিম আছে। আর এইখানে বাচ্চা বেরিয়েছে, এই বাচ্চাটা বেরিয়েছে আমার কাছ থেকে, অ্যালবিনো বাচ্চাগুলো বেরিয়ে গেছে।
অ্যালবিনোর বাচ্চাগুলো বেরিয়ে গেছে। মেল হবে না ফিমেল হবে সেটা আমি এখনও বলতে পারছি না, কিন্তু বদ্রি তোমরা জানো, বদ্রিগুলো দেখতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে বদ্রি দেখতে, যার কারণে আমি বদ্রিতে কালেকশান আবার বাড়িয়েছি, সেটাও দেখাবো, ভালো করে দেখো। অ্যালবিনো, এইখানে দুটো লুটিনো বসে, এই লুটিনো দুটো মেল ফিমেল পেয়ার। ওইখানে একটা লুটিনো আছে, এর সাথে একটা অ্যালবিনোর জোড়া আছে। এখানে একটা অ্যালবিনো আছে, ভেতরটা আমি একটু দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। ভেতরে একটা অ্যালবিনো বসে আছে, এই সামনে একটা মেল আছে। এই মেলটাকে আমি আলাদা করে দেবো এক্ষুনি, এই মেলটা আমি এখানে রাখতে চাই না। আর নিচে আসি স্প্যাঙ্গেলগুলোর কাছে। এই দেখো স্প্যাঙ্গেলের বাচ্চাগুলো বেরোনোর চেষ্টা করছে, এগুলো অনেকটা বড় হয়ে গেছে, এরা আর খুব বেশি হলে দশ দিন, দশ দিন পর স্প্যাঙ্গেলগুলো বেরোবে। এখানে একটা অ্যালবিনো অ্যাড করা আছে আগে থেকেই। এই দেখো সামনে এটা স্প্যাঙ্গেলের বাচ্চা কিন্তু, হ্যাঁ। এই সাইড, এই সাইডটাই পুরো স্প্যাঙ্গেল আর স্প্যাঙ্গেল। আমি এই খাঁচাটাতে শুধু স্প্যাঙ্গেল ভরে রেখেছি। এই হাঁড়িটাতে বাচ্চা আছে, নতুন কিছু ফুটেছে, সদ্যজাত বাচ্চা, যেগুলো আমি কালকে তোমাদের, কালকে আমি দেখলাম রাত্রে। আমি এগুলো এখন দেখাবো না, নেক্সট ভিডিওতে দেখাবো বাচ্চাগুলোর আপডেট। আমি আজকে তোমাদেরকে জাস্ট আমি সেট আপ কী কী চেঞ্জ করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটায় আমি মাছের যত গামলাগুলো ছিল, এইখানে যে গামলাগুলো ছিল ওইখান, এইগুলো এইখানে আমি নতুন কিছু গামলা সেট আপ করেছি। এইখানে এইখানে মোটামুটি চারটে গামলা আছে, আর এখানে এখনও মোটামুটি স্পেস আছে, এখানে আরও মোটামুটি দুটো আসবে, প্লাস এদিকে আরও দুটো, মোটামুটি এখানে আরও ছ সাতটা গামলা আমি আনবো, আরও মোটামুটি চার পাঁচটা গামলা চলে আসবে আরাম করে। তো এখানে সব গামলাগুলো সেপারেট করে দেবো, সব গামলাগুলো ওখানে যাবে। দেখাচ্ছি ওই জলটা আমি কী করে তৈরি করেছি। কলোনি লাভবার্ডে বদ্রির কলোনিতে আসি। বদ্রির কলোনিতে এই দেখো আপডেট। আমি এখানে কিছু নতুন পাখি কালেক্ট করেছি। এই সামনের এই ফিমেলটা আমি কালেক্ট করেছি, নতুন নিয়ে এসেছি। মারপিট করছে এরা। এই দেখো এই মেলটা আমি নতুন কালেক্ট করেছি, এই মেলটা, এই সামনে ফিমেলটা। হাঁড়িগুলোর পজিশন চেঞ্জ করে দিয়েছি, ব্রিডিং হচ্ছে না বলে হাঁড়িগুলোর পজিশন সব চেঞ্জ করে দিয়েছি। এই যে নতুন কিছু পাখি দেখতে পাচ্ছ সেগুলো কালেক্ট করেছি। উপরের ফিমেলটা, এই সাইডের ফিমেলটা, এই ডান দিকের কর্নারের মেলটা, এগুলো সব নতুন কালেক্ট করেছি। আর একটা রিজেক্টেড ফিমেল নিয়ে এসেছি, যেটা কেউ নেবে না, আমি সেটা নিয়ে এসেছি। এখানে একটা ফিমেল আছে যেটার পর ভাঙা, সেটা একবার দেখাই তোমাদেরকে। ওই দেখো কর্নারে, এই দেখো, ওই দেখো পেছনে একটা ফিমেল দেখতে পাচ্ছ, এই সামনে যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট, এই যে সামনে যে ফিমেলটা, এটার পর ভাঙা আছে, এটা রিজেক্টেড, যার কারণে এটা আমি নিয়ে এসেছি আরও, কারণ এটাকে কেউ দেখবে না, যত্ন করবে না, যার কারণে আমি নিয়ে এসেছি। সবাই ভালো সুস্থ পাখি পছন্দ করে, আর আমি পয়সা দিয়ে এরকম অসুস্থ পাখি আনতে পছন্দ করি, যাদের টেক কেয়ার করতে আমার খুব ভালো লাগে।
এই হলো আমার। আর সত্যি কথা বলতে আমার এখানে এখন ব্রিডিং হচ্ছে, পাখিগুলো একটু মারপিট করছে, একটু উড়িয়ে দিই যাতে এরা মারপিটটা না করে। কলোনিতে একটু একটু ফাইট হয়, এরা নতুন এসেছে তাই এদের এখানে ফাইট হচ্ছে। এই সামনের ফিমেলটা আমি নতুন এনেছি, এটা রিজেক্টেড, এটা উঠতে পারে না। একটা হাঁড়িতে কতগুলো মারপিট করে দেখো, এ দেখো পড়ে গেছে, দেখেছো? দেখো দেখো দেখো, এ কিন্তু উঠতে পারে না, যার কারণে কেউ এইভাবে যেতে হয়। রিজেক্টেড পাখি, কিছু করার নেই, ভালোবাসা এরকমই হয়। নিয়ে এসছি। কলোনির সব হাঁড়িগুলো দেখো, এখানে দুটো, এইখানে দুটো, এইখানে একটা। এই হাঁড়িটাতে বা ডিম আছে, আর এই এখানে এই হাঁড়িটায়, এই হাঁড়িটাতে ঠিক বাঁদিকের এই হাঁড়িটাতে আরেকটা ফিমেল আছে, যেটা আমি নতুন এনেছি। তো ওই ফিমেলটা ডিম পেড়েছে। তো আমার আপাতত পাখিগুলো খুব ভালোই আছে বর্ষার পরেও। এবার আমি দেখাবো তোমাদেরকে আমার মাছের সেট আপটা।
এখানে টোটাল গামলা আছে চারটে, একটা দুটো তিনটে চারটে। এখানে সবগুলোতে জল আর আমন লিপ দেওয়া আছে, আর ওর মধ্যে লবণ দেওয়া আছে, রক সল্ট। এতে এখনও মাছ আমি অ্যাড করিনি, সাত দিন পর অ্যাড করব। এই গামলাগুলো সাত দিন পর কীরকম লাগছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আমি এই সেট আপটাই করলাম আজকে সারা দিন ধরে। মাছের গামলাগুলোকে সব এইখানে সেট করব, পুরো এই জায়গাটা পুরো ধরবে, ঠিক আছে? এই জায়গাটায় পুরো মাছের গামলাগুলো থাকবে। আর এখানে যেগুলো আছে সেগুলো তো আছে, এখান থেকে কিছু কমিয়ে দেবো, ঠিক আছে? আর এই জায়গাটা পুরো, এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে পুরো মাছের গামলা আসবে। ভিডিওটা একটু লং হবে, কিন্তু আমি চেষ্টা করবো ভিডিওটা একটু ছোট করার করার।
আজকে ছিল এই আপডেট সব কিছুর। আমি নতুন সেট আপটা করবো, তোমাদেরকে দেখাবো মাছ, নতুন কিছু মাছের কালেকশান আসছে, সেটাও তোমাদেরকে দেখাবো কী কী কালেকশান আসছে, তাদেরকে ওখানে সেট করব, সেটার একটা আলাদা ভিডিও আসবে। আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ওইটা আমার motivation. Please subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, নেক্সট ব্লগে পায়রার একটা ভিডিও হবে, তারপরে মাছগুলোর একটা আপডেট আসবে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরপরে আমার নিজস্ব কিছু ব্লগ আসবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের কাছের মানুষের খেয়াল রেখো।